আজ বাংলার প্রথম শ্রেণীর সমস্ত দৈনিক সংবাদপত্রে কিন্তু বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম ফাজিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে। তোমরা একে একে স্ক্রিনশটগুলো দেখে নাও। পরীক্ষাগুলির যে সময়ের পরিবর্তন হয়েছে সেটাই মূলত বিজ্ঞপ্তি দিয়ে তোমাদের আবারও জানিয়ে দেওয়া হয়েছে। সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রশ্নপত্র দেওয়া হবে সকাল 9:45 থেকে, পরীক্ষা শুরু হবে বেলা 10টা থেকে, চলবে বেলা 1টা পর্যন্ত। এবং মাধ্যমিক আর মাদ্রাসার সমস্ত পরীক্ষার জন্য বলা হয়েছে তোমাদের পরীক্ষা কেন্দ্রে সকাল 8:30 থেকে ঢুকতে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু 8:30টার আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে কত নাম্বার ঘরে তোমার সিট পড়েছে ইত্যাদি কিন্তু দেখে নিতে হবে। আর উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের ঢুকতে দেওয়া হবে সকাল 9টা থেকে। এই হচ্ছে বিজ্ঞাপনের মোট বিষয়। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য স্পেশাল কিছু জেলাভিত্তিক হেল্পলাইন নাম্বার চালু হয়েছে। নাম্বারগুলো সবটা মুখে বলা সম্ভব নয়, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের জেলার নাম্বার অবশ্যই সেভ করে রাখো। কোনো সমস্যা হলে, যাতায়াতে প্রবলেম হলে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। পরীক্ষা কেন্দ্রে বেশ কিছু দ্রব্য বা বস্তুর উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি হয়েছে, যেমন পড়াশুনোর সামগ্রী, বই, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিক পেন বা স্ক্যানার, কার্ডবোর্ড, জলের বোতল, মোবাইল ফোন, ব্লুটুথ যন্ত্র, ট্যাব, ক্যামেরা এবং ওয়ালেট বা মানি ব্যাগ। এই জিনিসগুলো নিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, জলের বোতল নিয়েও কিন্তু তোমাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। কার্ডবোর্ডের যে, অর্থাৎ কাঠের মতো দেখতে যে বোর্ডে তোমরা লেখো, ওই বোর্ডও কিন্তু নিয়ে যাওয়া যাবে না। তোমাদের জন্য ট্রান্সপারেন্ট বোর্ড, এই পাশ থেকে ওই পাশ দেখা যায় যে বোর্ডগুলোতে, প্লাস্টিকের হয় বা কাঁচের মতন হয় যেগুলো আর কি, ওইগুলো তোমরা ব্যবহার করতে পারবে। জল রঙের বা সাদা রঙের যেগুলো আছে, যে বোর্ডের এ মাথা ও মাথা দেখা যায়, ওই বোর্ডগুলো তোমরা ব্যবহার করতে পারবে। যাদের বোর্ড নেই তাদেরও চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ তোমরা গেলে দেখতে পারবে মাধ্যমিকের উত্তরপত্রের যে পৃষ্ঠা সেগুলো যথেষ্ট মোটা। যদি তুমি বোর্ড নাও নাও, পরীক্ষা কেন্দ্রের বেঞ্চ যদি ঠিকঠাক থাকে তার উপর রেখেই তুমি কিন্তু অনায়াসে লিখতে পারবে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। আরও জানিয়ে রাখি, এমন কিছু প্ল্যাটফর্ম আছে যেখানে সব ট্রেন দাঁড়ায় না, সেই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে কিন্তু পরীক্ষা চলাকালীন দিনগুলোতে সকাল 8টা থেকে আর কি যখন পরীক্ষা শেষ হলো 2:30 পর্যন্ত সমস্ত ট্রেন দাঁড়াবে। কোন কোন স্টেশন? সেটা হচ্ছে পলতা, জগদ্দল, কাকিনাড়া, পায়রাডাঙ্গা, Jalalkhali halt, Sanghati Bibhutibhushan halt. পরীক্ষা চলাকালীন এই প্ল্যাটফর্মগুলিতে কিন্তু সমস্ত ট্রেন থামবে। এখানে আর একটা বিষয় জানাই, পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে, এজন্য জলের বোতল না নিয়ে গেলেও তোমাদের কোনো অসুবিধে হবে না। প্রথম পরামর্শ, গুজবে কান দেবে না, অসৎ পথে যাওয়ার কথা ভাববেও না। তাহলে কি করবে? হালকা গান শোনো, রিল্যাক্স থাকো, ভাজাভুজি, বিরিয়ানি বা খুব রিচ খাবার খাবে না, কারণ শরীর খারাপ হতে পারে। বিনা কারণে ঠান্ডায় ঘোরাঘুরি করবে না, শরীরের যত্ন নেবে। আর যেটা অবশ্যই তোমাকে করতে হবে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট এগুলো খুব ভালোভাবে গুছিয়ে নেবে। পেন, পেন্সিল এগুলোকে ভালো করে গুছিয়ে নেবে। নতুন পেন নিয়ে পরীক্ষা দিতে যাবে না। আর যে পেনে, যে কোম্পানির যে কলমে তোমার হাতের লেখা ভালো হয়, সেই কোম্পানির 4-5টা পেন কিনে নেবে। প্রত্যেকটা পেন দিয়ে আগে বাড়িতে এক পাতা করে লিখে নেবে বা দাগিয়ে নেবে, তাহলে পেনটা রানিং হয়ে যাবে। বিভিন্ন শিক্ষকদের প্রণাম করলে দেখবে তারা এক একজন এক এক কোম্পানির এক এক ধরনের পেন দিয়েছেন। সেই পেনগুলো অবশ্যই তাদের আশীর্বাদী হিসেবে রেখে দাও, স্মৃতি হিসেবে রেখে দাও। কিন্তু পরীক্ষা কেন্দ্রে যে কলমে লিখে তুমি অভ্যস্ত, যেটা দিয়ে লিখলে তোমার হাতের লেখা ভালো হয়, সেই ধরনের একাধিক পেন, পেন্সিল, যার যা প্রয়োজন সামগ্রী, সেগুলো কিন্তু অবশ্যই গুছিয়ে রাখবে। আমি তোমাদের একটা অনুরোধ করব, পরীক্ষা হয়ে যাওয়ার পর যত দ্রুত সম্ভব আমাদের যে হোয়াটসঅ্যাপ হেল্পলাইন আছে, প্রথমেই বলি এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নয় পার্সোনাল, বা এখানে হোয়াটসঅ্যাপ করলে কোনো নোট সাজেশন দেওয়া হবে না, জাস্ট বা কাউকে রিপ্লাইও দেওয়া হবে না, জাস্ট তোমাদের কাছ থেকে প্রশ্নগুলো সংগ্রহের জন্য এই নাম্বারটা চালু থাকবে। এখানে মাদ্রাসার পরীক্ষার্থীরা পরীক্ষার পর প্রশ্ন অবশ্যই পাঠিয়ে দিও। মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের দরকার নেই, কারণ আমার বাড়ির কাছেই বিভিন্ন স্কুল আছে, সেখান থেকে আমি প্রশ্ন পেয়ে যাব। শুধুমাত্র আলিম ফাজিল হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের কাছে এটুকুই আবদার, তোমরা পরীক্ষা দেওয়ার পর যখন পরীক্ষা কেন্দ্র থেকে বেরোবে, হাতে মোবাইল পেলে ছবি তুলে পাঠাতে সামান্য সময় লাগবে, একটু দ্রুত পাঠিয়ে দিও, সম্ভব হলে পিডিএফ করে পাঠিও, তাহলে ছাত্রছাত্রীদের কাছে মাদ্রাসা বোর্ডের প্রশ্নকে তুলে ধরতে আমার সুবিধা হবে। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হবে এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।